Kolahol channel থেকে। আপনাদের কাছে এই চ্যানেলে আমি অনেক রকমের ভিন্ন ভিন্ন গল্প নিয়ে আসতে চলেছি, যেখানে থাকবে রহস্য, রোমাঞ্চ, ভালোবাসা, ডিটেকটিভ ও অনেক রকমের ভৌতিক ঘটনার গল্প। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই ছোট্ট প্রচেষ্টাটি, আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমাদের এই পরিবার একসাথে এগিয়ে যাবে।
আজ আমি তোমাদের আমার এক কলেজের বন্ধু অভিজিৎ, তার সাথে ঘটে যাওয়া একটি ঘটনার কথা বলতে এসেছি। উত্তর কলকাতার এক পুরনো সাবেকি বাড়িতে অভিজিৎ থাকত। সেই বাড়িটি তার ঠাকুরদাদার সময় বানানো হয়েছিল। অভিজিতের ঠাকুরদাদা বেঁচে থাকাকালীন বাড়িটি প্রমোটারের হাতে তুলে দেওয়া হয়নি, কারণ সেই বাড়িটি ছিল তার পৈতৃক সম্পত্তি, আর তাই তার ঠাকুরদাদার অনেক স্মৃতি জড়িয়েছিল এই বাড়িটার সাথে। তাই তিনি মারা যাওয়ার পরে অভিজিতের বাবার পক্ষে আর মেনটেন করা পসিবল হচ্ছিল না, তাই প্রমোটারের হাতে তুলে দেওয়া হয়। প্রমোটার সেই পুরনো বাড়ির ভাঙার আগে অভিজিৎদের উত্তর কলকাতার ওই ঠিক উল্টোডাঙার কাছাকাছি একটি ফ্ল্যাটে থাকার ব্যবস্থা করে দিয়েছিল, যতদিন না নতুন ফ্ল্যাটটি তৈরি হচ্ছে। অভিজিৎরা তাদের সমস্ত জিনিস নিয়ে প্রমোটারের দেখানো নতুন ফ্ল্যাটে যায়। সেখানে গিয়ে প্রথম দিন তারা সমস্ত জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখে, তাও অগোছালো হয়েছিল কিছুটা। ফ্ল্যাটটি 2 BHK ছিল, একটি ঘরে অভিজিতের বাবা মা আর একটি ঘরে অভিজিৎ। সারাটা দিন অনেক খাটাখাটুনির পরে রাতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে সবাই শোবার ঘরে চলে গিয়েছিল। প্রথম রাত, নতুন জায়গা, ঘুম আসতে একটুখানি সময় লাগে। অভিজিতের ঘুম আসছিল না একদমই, তাই সে খাটের ওপর উঠে বসে ঘরের আলোটা জ্বালিয়ে একটি গল্পের বই পড়তে শুরু করে। হঠাৎ গল্পের বই পড়তে পড়তে অভিজিৎ খেয়াল করে তার জানলার বাইরে কিসের যেন একটা খসখস শব্দ হচ্ছে। শব্দটা শুনে অভিজিৎ তার ঘরের রাখা টেবিল ঘড়িটির দিকে তাকায়। তাকিয়ে দেখে তখন অ্যারাউন্ড 12টা। অভিজিৎ আবার খসখস শব্দটা শুনল। সে ভাবলো শব্দটা হয়তো হাওয়ার জন্য হতে পারে। ঘরের জানলাটা শাটার জানলা, যেমন ফ্ল্যাটের জানলা হয়। অনেক সময় শাটার জানলার বাইরে হাওয়া চালালে উঁচুতে একদম একটুখানি অন্যরকমের একটু আওয়াজ হয় শাটার জানলাতে। তো অভিজিৎ তার ওই সব দিকে মন না দিয়ে তার নিজের মতো সে বই পড়তে লাগে। পড়তে পড়তে তার হঠাৎ জল তেষ্টা পায়। সে খেয়াল করে যে তার ঘরে সে জলের বোতল নিয়ে আসতেই ভুলে গেছে। তো বাইরে বেরিয়ে ডাইনিং টেবিল থেকে জলের বোতলটা নিয়ে ঘরে এসে দরজাটা বন্ধ করে যখন সে জলটা খেতে যাবে, তখনই আবার সেই খসখস আওয়াজ। তোমাদের একটা কথা বলতে আমি ভুলে গেছি, অভিজিতের ফ্ল্যাটটা বেসিক্যালি 5 তলায় ছিল। তো অভিজিৎ তখন একটুখানি অভিজিতের খটকা লাগে যে এত উঁচুতে জানলার বাইরে খসখস আওয়াজ কিসের হতে পারে।
এটা তো পসিবলই নয়, এতটা উঁচুতে জানলার বাইরে তো এরকম খসখস আওয়াজ হওয়া পসিবল নয়। আর জানলাটা ছিল উত্তর দিকে, তাই এসে থেকে অভিজিৎ ওই জানলাটা খোলেইনি। না খুলেছিল অভিজিতের মা, না খুলেছিল অভিজিতের বাবা। তো অভিজিতের মনে হলো জানলাটা অনেক সময় অনেক দিন বন্ধ হয়ে পড়েছিল, তাই অনেক সময় ওখানে কাক বা পায়রা কেউ বাসা টাসা বেঁধে থাকতে পারে। তাই অভিজিৎ আর ওইসবের দিকে খেয়াল না করে আবার গল্পের বইটা পড়তে আরম্ভ করলো। অনেকটা সময় পেরিয়ে যেতে কোনো শব্দ আসছিল না। অভিজিৎ নিশ্চিন্তে বই পড়ছিল। হঠাৎ আবার একটা অন্যরকম শব্দ অভিজিতের কানে এলো। ঠিক উত্তর দিকের জানলা থেকেই শব্দটা আসছে, কিন্তু এবারে শব্দটা খসখস করে হচ্ছে না, এবারে শব্দটা হচ্ছে ঠিক যেন কেউ হাতুড়ে ঠুকছে বা ছেনি দিয়ে কিছু ঠুকছে। তো অভিজিৎ ঘড়িটির দিকে তাকায়, তখন প্রায় রাত 2টো। অভিজিৎ খুবই সাহসী, সে ভাবলো যে কিসের শব্দ হচ্ছে তাকে দেখতে হবে। সে জানলার কাছে গিয়ে জানলাটি আস্তে করে খুলে দেখলো সেখানে কেউ নেই। অভিজিৎ হালকা জানলাটি খুলে রাখলো যাতে সে আবার আওয়াজটি হলে দেখতে পায় যে সেটা কিসের আওয়াজ। অভিজিতের হালকা ঘুম আসছিল। ও বইটি বন্ধ করে লাইটটা অফ করে শুয়েছে, এমন সময় শুনল আবার সেই ঠক ঠক শব্দ। তখন জানলার দিকে তাকিয়ে দেখল অন্ধকারে গ্রিলে কেউ যেন আছে। একটা হালকা ছায়া মূর্তির অবয়ব সে লক্ষ্য করলো তার জানলার বাইরে। বাইরে থেকে চাঁদের আলোটা হালকা আসছিল জানলার দিকে। সে তাকাতেই দেখলো একটা লোক গ্রিলে হাত দিয়ে জানলার বাইরে পাঁচতলার ওপর ওই জানলা ধরে ঝুলে কিছু একটা করছে। অভিজিৎ সঙ্গে সঙ্গে ঘরের আলোটা জ্বালিয়ে দেখলো কেউ কোথাও নেই। মনের ভুল ভেবে অভিজিৎ আবার লাইটটা অফ করে শুয়ে পড়েছিল। কিছুক্ষণ পর আবার সেই শব্দ শোনা গেল। তখন অভিজিৎ আবার জানলার দিকে তাকাতেই দেখলো সত্যিই একজন লোক সেই পাঁচতলার উঁচু জানলার গ্রিল ধরে ঝুলছে, আর অভিজিতের জানলার ঠিক গ্রিলের তলায় কিছু একটা জিনিস দিয়ে যেন ঠুকছে। অভিজিৎ লক্ষ্য করলো লোকটা যে হাতটা দিয়ে গ্রিলটা ধরে আছে সে হাতটা একটু সিমেন্ট বালি লেগে আছে। আর অভিজিৎ এতক্ষণ যে শব্দটা কিছু ঠোকার শব্দ ভাবছিল সেটা আসলে জানলার পাশে সিমেন্টের প্রলেপ লাগানোর শব্দ। আর একটি লোক যতটুকু দেখা যাচ্ছিল তাতে মনে হচ্ছিল একটি মিস্ত্রি গ্রিল ধরে ঝুলে অভিজিতের ফ্ল্যাটের জানলার পাশে থপ থপ করে সিমেন্টের প্রলেপ লাগাচ্ছে। সেই ঘটনা দেখার পর অভিজিৎ পুরো স্তম্ভ হয়ে গেছিল। তার আলো জ্বালানোর ক্ষমতা ওটুকু অব্দি ছিল না। সে কোনো রকমে ঘরের আলোর সুইচটা মেরেই সে ছুটে তার বাবা মার ঘরে চলে যায় এবং সঙ্গে সঙ্গে তাদেরকে পুরো ঘটনাটি বলে এবং সেই রাত্রিরে সে তার বাবা মার সাথেই ওই ঘরেই শোয়। পরের দিন সকালেই তার বাবা মা প্রমোটারকে ফোন করে পুরো ঘটনাটি জানায়। প্রমোটার সবকিছু শুনে কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর প্রমোটার বলে যে যখন ওই ফ্ল্যাটটি তৈরি হচ্ছিল তো ওই পাঁচতলায় একটি মিস্ত্রি ভাড়া বেঁধে মাচা করে ওই ফ্ল্যাটে বাইরেটায় সিমেন্ট করছিল। কোনো টেকনিক্যাল ফল্টের জন্যে ওই মাচাটি ভেঙে যায় আর ওই মিস্ত্রি ওপর থেকে পড়ে মারা গিয়েছিল। তো এই ঘটনাটি শোনার পর সেই দিনেই অভিজিতের বাবা মা ডিসাইড করে ওই ফ্ল্যাটটি ছেড়ে চলে যাবে। তো প্রমোটারের সহযোগিতায় প্রমোটার অন্য একটি ফ্ল্যাট দিয়েছিল জোগাড় করে সেই দিনই। তো অভিজিৎরা সেই দিনেই এখান থেকে শিফট করে গেছিল ওই ফ্ল্যাটটি থেকে। তো এই ঘটনাটি আমি যখন শুনেছিলাম তখন আমি কলেজে পড়ি, বাট এই ঘটনাটি শুনে আমার রীতিমতো ভয় লেগেছিল। তো আমার এই প্রথম গল্পে আমার মনে হলো যে আপনাদের কাছে এই ছোট্ট গল্পটি প্রথম রাখি আপনাদের কাছে। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি আরো নতুন নতুন গল্প নিয়ে আসবো আপনাদের কাছে।